তুমি আমার ঠেক দাও।
আরেকটু উঠা, আরেকটু উঠা, আরেকটু উঠা, আরেকটু উঠা।
তো আমরা সভাপতি সাহেবকে আমাদের কিছু দিক নির্দেশনামূলক কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সভাপতি সাহেব, আপনি কিছু সংক্ষিপ্ত বক্তব্য আমাদের মাঝে পেশ করেন।
ধন্যবাদ সম্মানিত ইমাম সাহেবকে। তো এলাকাবাসী আসসালামু আলাইকুম। আমি আসলে সভাপতি হিসেবে আমি নিজে অনেক গর্ববোধ করছি এবং আমি অবশ্য ইমাম সাহেবকে অনেক প্রেশার দিয়েছিলাম, আমাকে এখানে উঠানো চাচ্ছিল না। তো আমি খুব ইমাম সাহেবকে প্রেশার দিয়ে আমি হচ্ছে এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য এবং সভাপতিত্বটাকে করার জন্য। হ্যাঁ,
Two hours later.
আরে বক্তব্য দিয়ে তো ঝামেলায় পড়ে গেলাম, তো মার খাওয়া কাজ বাজ করে আলা দিচ্ছে, মুসল্লিরা তো এখনই খেপে যাবে না। আহা সভাপতি সাহেব, অত বেশি দরকার নাই, অল্প কিছু সংক্ষিপ্ত, এক দুই ঘন্টা করে।
আরে দাঁড়ান, আর অল্প একটু আছে। আরে দাঁড়ান, হয়ে গেছে, হয়ে গেছে, আর অল্প একটু,
আপনি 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 বসেন বসেন।
মিজাজটা তো খারাপ করে দিল। এই শালা, এটা কুরবানি, কুরবানি এটা তুমি কিছু কও না কেন?
মাসুদ চা দশ জোর বাচ্চা ভেঙে গেল ফারাক্কার মতো। তুমি আমার ঠেক দাও, তুমি আমার ঠেক দাও, ওকে কখনো তা ক্যাচি দেবো।
বলছি আজকে কুরবানির ঈদ, পবিত্র কুরবানির ঈদ, কিছু কই না।
তুমি আমার ঠেক দাও, তুমি আমার ঠেক দাও, তুমি আমার ঠেক দাও।
আরেকটু উঠা, আরেকটু উঠা, আরেকটু উঠা, আরেকটু উঠা।
ঠিকই হয়েছে, বেশি কথা করছিল ঠিকই আছে। আরে আবার এদিক বোনাসটা আটকে রয়েছে, যা ঢুকতে নাহলে তো বোনাসটা পাবো না, যা ধরি। আরে সভাপতি সাহেব,
তোমাদের সব একটা গ্রামের নেতা ভরে গেছে, দেখো না তুমি, দেখো না, হ্যাঁ নেতা ভুলে গেছে।
উত্তেজিত না, উত্তেজিত না।
তোমাকে এটার উপদেশ দেবো না, তোমাকে এটার নির্দেশনামূলক কথা বলবো না, যাও।
সর্বনাশ, সভাপতি সাহেব খেপে গেছে। বোনাসটা আমার মনে হয় কাটা পড়ে দেবেন রে। এই গ্রামের মানুষজন নিয়ে আর পারা যায় না। সভাপতির এখন একটু মন ভাঙায় আসে, নাহলে হচ্ছে না।